পটুয়াখালীতে র‍্যাবের গাড়ির সঙ্গে লোকাল বাসের মুখোমুখি সংঘর্ষে নিহত ২, আহত অন্তত ২০। পটুয়াখালী জেলার সদর উপজেলার ফতুল্লা বাসস্ট্যান্ড এলাকায় র‍্যাব ৮-এর একটি সরকারি মাইক্রোবাস ও ধানসিঁড়ি লোকাল পরিবহন বাসের মুখোমুখি সংঘর্ষে ২ জন নিহত ও অন্তত ২০ জন আহত হয়েছেন। শনিবার ১১ অক্টোবর সকাল ৮টা ১০ মিনিটের দিকে ঢাকা কুয়াকাটা মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, বরিশাল থেকে কুয়াকাটা যাচ্ছিল র‍্যাব ৮-এর সদস্য ও তাদের পরিবারের সদস্যরা একটি সরকারি মিনিবাসে। এই সময় কুয়াকাটা থেকে বরিশালগামী ধানসিঁড়ি পরিবহনের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে র‍্যাবের গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে র‍্যাবের গাড়িটি দুমড়ে মুচড়ে যায় এবং ঘটনাস্থলেই মিনিবাসের চালক
না ঘটে সবাইকে সাবধানের সহিত বাস চালানোর জন্য অনুরোধ করব। বাসের ড্রাইভারদের অনুরোধ করব যাতে রাস্তায় দেখে শুনে বাস চালায়। এছাড়া বাস রাস্তায় যেহেতু যে বিভিন্ন ধরনের অটো চলে, বিভিন্ন ধরনের যানবাহন চলে, এগুলো দেখে শুনে বাস চালানো উচিত। এই ধরনের ঘটনা পুরো র্যাব এবং পুলিশ সদস্যের মাঝে একটা শোকের ছায়া নেমে এসেছে। আমরা শোক সন্তপ্ত পরিবারকে গভীর সমবেদনা জানাচ্ছি।
পাশে অটোরিকশা ও এরশা দাঁড়ানো ছিল। র‍্যাবের মিনিবাসটি গতি কমিয়ে এগোলেও বিপরীত দিক থেকে আসা ধানসিঁড়ি বাসটি অতিরিক্ত গতিতে এসে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে। এতে র‍্যাবের গাড়ির সামনের অংশ সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে যায়। দুর্ঘটনার খবরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। নিহতদের মরদেহ উদ্ধার করে পটুয়াখালী সদর হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আসসালামু আলাইকুম। পটুয়াখালী মহাসড়কে, পটুয়াখালী কুয়াকাটা মহাসড়কে, কুয়াকাটা মহাসড়ক পকিয়া ফতুল্লা বাজার, পকিয়া ফতুল্লা বাজার। এই যে দেখেন গাড়ির মুখসা, র্যাবের গাড়ি এবং পরিবহন কি অবস্থা হয়ে গেছে দেখেন।
র‍্যাবের গাড়ি এবং অনেকজন আছে র‍্যাব সদস্য।
আছে মনে হয়। ওই ড্রাইভার, ওই।
সামনাসামনি লাগছে না?
আমার ওয়াইফে গেছে প্রথম, এই ঘটনা।
এরাও তো সব।